Hello everyone, welcome back to my channel again. বহুত টাইম পর আবার দেখা হচ্ছে সবার সাথে। বড়দের সবাইকে নমস্কার, ছোটদেরকে অনেক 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 ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি। তো আজ আমি যাচ্ছি গুয়াহাটি kamakhya মন্দিরের জন্য বের হচ্ছি আজকে। তো অলরেডি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। তো বেরোনোর পর আপনাদের সাথে শেয়ার করছি ট্রেন সব কিছু। তো দেখতে থাকেন পুরো ভিডিওটি।
তো এবার এখানে দেখতে পাচ্ছেন আমরা ট্রেনে বসে গেছি। তো আমরা যাচ্ছিলাম শতাব্দী করে। এখানে আমি, আমার হাজব্যান্ড, বোন আর আমার হাজব্যান্ডের ফ্রেন্ড ছিল। আর এখানে বাইরের দৃশ্য দেখতে পাচ্ছেন কত সুন্দর। বিকাল হয়ে আসছে, প্রায় এখন 3টা বাজতে চললো। আমরা 2:30-তে উঠেছি ট্রেনে। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। যারা নিউ আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না। এখন এখানে বিকাল হয়ে গেছে, তাই আমরা সবাই স্ন্যাক্স খেয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে চিকেন কাটলেট আর তার সাথে রয়েছে ব্রেড বাটার। আর এই আমরা সবাই বসে বসে খেয়ে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড রয়েছে, তার সাথে তার ফ্রেন্ড, আর এই সাইডে আমার বোন বসে রয়েছে। আমরা চারজনেই যাচ্ছি। আমার হাজব্যান্ডের ফ্রেন্ড কিছু কাজের জন্য যাচ্ছে আর আমরা মন্দির দর্শন করার জন্য। তো এখানে একটু টাইম পাস করছি, দেখতে পাচ্ছেন ও মুভি দেখছে আর বোনও এখানে আমার উপরে শুয়ে আছে। বাস এমনি করে আমরা চলে যাচ্ছি গুয়াহাটি। তো এখন আমরা প্রায় গুয়াহাটি পৌঁছেই গেছি, আর একটু বাদে ঢুকে যাবো স্টেশনে। দেখতে পাচ্ছেন এখানে পাহাড়ের উপরে অনেক মানুষ থাকে, যার জন্য এত অন্ধকার লাইট দেখা যাচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এখন এখানে আমরা গুয়াহাটি এন্টার করছি আর রেলওয়ে স্টেশনে।
তো এখন আমরা পৌঁছে গেছি, হোটেল রুমে আছি। এখন রাতটা এখান থেকে, তারপর সকালে কি কি করছি আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকের জন্য এতটুকুই। হ্যালো সবাইকে। তো এখন বাজছে সকাল 5টা, দেখতে পাচ্ছেন পুরো অন্ধকার। আমরা স্নান করে মন্দির দর্শন করার জন্য চলে আসছি। এখানে বনু রয়েছে, ও গাড়ি থেকে বেরোচ্ছে, এই গাড়ি করে মাত্র আসলাম আমরা। দেখতে থাকেন পুরো ভিডিওটি।
তো এবার দোকান থেকে আমরা প্রসাদ আর যা যা জিনিস লাগবে পূজা দেওয়ার জন্য ওই সব কিছু নিয়ে নিচ্ছি এখান থেকে, দেখতে পাচ্ছেন। জিনিস সব নেওয়ার পর এবার এখন আমরা লাইন করে দাঁড়িয়ে রয়েছি। তো এটা হচ্ছে জেনারেল কিউ। তো এমন করে এখানে যেতে হয় আর কি লাইন ধরেই। তো দেখতে থাকেন কত দেরিতে আমরা ভিতরে পৌঁছাই। এখানে আমি আর বনু রয়েছি, সাথে অনেক বড় লাইন।
আমাদের দর্শন করা হয়ে গেছে ভিতরে মন্দিরের, আর ওখানে ক্যামেরা এলাও নাই যেহেতু, তার জন্য কোনো ফুটেজ দেখাতে পারছি না। তো এবার এখানে আমরা প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, বের হয়ে গেছি ওখান থেকে। তো এবার প্রদীপটা জ্বালিয়ে তারপরে কি কি করছি দেখতে থাকেন আপনারা। তো এবার সব কাজ হয়ে গেছে, এখন একটু আমরা মন্দিরটা এসে ঘোরাঘুরি করছি, দেখতে থাকেন আপনারাও পুরো ভিডিওটি।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি আর বোন এখানে বসে আছি, দেখতে পাচ্ছেন।
আমাদের পুজো টুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ব্যাক করছি হোটেলে। দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে বের হয়ে গেছি, এবার গাড়িতেও বসে গেছি, গাড়ি বুক করা হয়ে গেছিলো ওলাতে, তার জন্য। আর এবার এখানে বসে বসে চলে যাচ্ছি আমরা হোটেলে, তারপরে দেখা যাক কি করি না করি।
আপনারা কি হোটেল ওইখানে নিয়েছেন?
এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, তারপরে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে। যারা নিউ আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। Thank you for watching.
5টা 10।